পর্দার প্রেমিক প্রেমিকাদের রোমান্স অনেকেই মনে রাখেন, কিন্তু বাস্তব জীবনের সম্পর্ক স্থায়ী হয়তো কমই। তবুও Sona Saha এবং Pratik Sen এর গল্প এক অন্যরকম উদাহরণ। মোহর সিরিয়ালে একসাথে কাজ করতে গিয়ে তাদের বন্ধুত্ব প্রেমে পরিণত হয়। দীর্ঘ ৫ বছর ধরে এই বন্ধুত্ব এবং প্রেম তাদের একসাথে রেখেছে, এমনকি বিচ্ছেদের যুগেও। সোনা এক সাক্ষাৎকারে সম্প্রতি বলেছেন, কোনো সম্পর্কই ঝগড়া ছাড়া নয়। আমাদের সম্পর্কেও কথা কাটাকাটি অশান্তি হয়, কিন্তু বিশ্বাসই শেষ কথা। প্রতীক জানান, প্রেমের আগে তারা ছিলেন ঘনিষ্ঠ বন্ধু, আর সেই বন্ধুত্বই তাদেরকে এখনও একত্রে রেখেছে। বর্তমানে দুজনে নিজেদের কাজ নিয়ে ব্যস্ত। Sona Saha শুভবিবাহ ধারাবাহিকে আর Pratik Sen দাদামণিতে কাজ করছে। তবে ব্যক্তিগত জীবনের এই দৃঢ়তা তাদের ভক্তদের মনে সবসময় একটি শক্তিশালী বার্তা বহন করে, যদি বিশ্বাস থাকে, সম্পর্ক টিকে থাকে।